ব্যর্থতার তীব্র টান সুনীল গঙ্গোপাধ্যায় একটা সীমাহীন ধুধু গেরুয়া রঙের প্রান্তরে একা খুব একা শীতে কালো রঙের চাদর মুড়ি দিয়ে বসে আছে আমার কৌশল তার ওষ্টে লেগে আছে ব্যর্থ প্রেমের বিষাদ চোখ দুটি ঈশ্বর ঝাপসা দিগন্ত জোড়া আকাশে আকাশে ছড়িয়ে আছে তার অভিমানের লাবণ্যময় আভা এই সুন্দর ছবিটি আমি দেখেছি দূর থেকে বহু বছর পেরিয়ে বুকে ব্যথা হয় না এখন অনায়াসে কৌতুক করা যায় ব্যর্থ প্রেমের আগে সত্যিই কি প্রেম ছিল সেই বয়সন্ধির সময়ে আগুন জ্বলতো অনবরত কাঠকুঠোর অভাবে আমি নিজেই কি একদিন আহতি দেয়নি এক কিশোরীকে অসংখ্য চিঠির প্রতিটি শব্দই কি আসলে অস্ত্রে সান দেওয়া নয় অথচ নিজেও তো হাত পুড়িয়েছি বারবার সেই কিশোরীটির জন্য হৃৎপিণ্ড প্রেদিতেও রাজ ছিলাম না তবু কোথায় যেন ছিল সার্থকতার চেয়ে ব্যর্থতার প্রতি তীব্র টান এক নদীর কথা মনে পড়ে বার বার ফিরে আসে কবিতায় তবু সেই নদীকে উতায় সে ছেড়ে এসেছি নদীকে এত ভালোবাসতাম তার জলে শরীর মিশিয়ে তো থাকত চাইনি সারা জীবন ব্যর্থ প্রেম কি তবে নিজেরই অজান্তে এক গোপন স্বার্থপরতা দূর থেকে সেই কৌশলের ছবিটি দেখি হঠাৎ শুনতে পায় পাহাড় কাঁপানো এক নিদারুণ হাহাকার অমনি আর কিছু তুচ্ছ হয়ে যায় আমার হাত থেকে খসে পড়ল কলম অমনি আর সব কিছু তুচ্ছ হয়ে যায় আমার হাত থেকে খসে পড়ল কলম